সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, সম্মানিত শ্রোতামণ্ডলী, আসসালামু আলাইকুম। অষ্টম শ্রেণীর গণিত টিউটোরিয়ালে আপনাদেরকে স্বাগতম। সরল ও চক্রবৃদ্ধি মুনাফার তুলনা। পূর্বে সরল মুনাফার হারে আমরা শান্তার এক বছরের সঞ্চয়ের মোট মুনাফার হিসাব করেছিলাম। এবার চক্রবৃদ্ধি হারে আমরা শান্তার মোট মুনাফার হিসাব করব। দেখব কোন পদ্ধতিতে শান্তা অধিক মুনাফা পেতে পারে। শান্তা যে ব্যাংকে সঞ্চয় করে সেখানে বাৎসরিক সাত পার্সেন্ট হারে প্রতি মাসে চক্রবৃদ্ধি মুনাফা প্রদান করা হয়। তাহলে শান্তা বছর শেষে মোট কত টাকা মুনাফা পাবে? যেহেতু প্রতি মাসে চক্রবৃদ্ধি মুনাফা প্রদান করা হবে, তাই শান্তার প্রথম কিস্তির দুইশো টাকা এবং এক বছরে বারো বার চক্রবৃদ্ধি মুনাফা। খেয়াল করো, যেহেতু শান্তার প্রথম কিস্তি যে দুইশো টাকা আছে সেটা এক বছরে বারো বার চক্রবৃদ্ধি হারে মুনাফা হবে। আর দ্বিতীয় কিস্তি দুশো টাকা, তাহলে সেটা এগারো মাস স্থায়ী ছিল, সেটার জন্য এগারো বার মুনাফা হবে। অন্যান্য কিস্তিগুলো এইভাবে, তৃতীয় কিস্তি তাহলে কত, দশ বার, দশ মাস থাকবে, তাহলে সে দশ বার কিস্তি পাবে, চক্রবৃদ্ধি মুনাফা হবে। এখানে বার্ষিক সাত পার্সেন্ট হারের মাসিক চক্রবৃদ্ধি হার হবে কত প্রতি মাসের জন্য। এই জন্য এক মাসকে যদি আমি বছর নিই তাহলে আমরা একে কী করবো, বারো দিয়ে ভাগ করব, গুণ আর মুনাফার হার সাত পার্সেন্ট, এই জন্য একশো ভাগের সাত, তাহলে নিচে হলো বারো আর একশো গুণ দিলে বারোশো, আর উপরে সাত একে সাত, তাহলে সাতকে যদি আমি বারোশো দিয়ে ভাগ করি তাহলে পাই আমরা কত, শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ আট। এখন শান্তার এক বছর চক্রবৃদ্ধি মুনাফার হিসাব চার দশমিক তিন চকে আংশিক দেওয়া আছে, বাকিগুলো আমরা পূরণ করব। তো এখানে খেয়াল করো মাসের ক্রম, প্রথম মাসে সে দুশো টাকা জমা দিল, এটা হচ্ছে তার আসল। মুনাফার হার আমরা সাত পার্সেন্ট মুনাফা আমরা একটু আগে পেলাম কত, শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ আট। তা এই প্রথম কিস্তিটা সে বারো মাস স্থায়ী থাকবে। কত বলবো, প্রথম কিস্তিটা কি পুরো এক বছর থাকবে, তাহলে এটা বারো মাস। এখন চক্রবৃদ্ধি মুনাফা সমান কি, সি সমান P into one plus R whole to the power N minus one. এখন মুনাফা ধরো, মুনাফা ফির মান হচ্ছে দুইশো, এক যোগ আর এর মান হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ আট, আর এন কত বারো মাস, জন্য বারো লিখবো, আর বিয়োগ কত এক। এখন এটা যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা পাই কত, চোদ্দো দশমিক তিন সাত। তাহলে তোমরা ক্যালকুলেশন কীভাবে করবে, তোমরা প্রথমে এটা এটা যোগ করবে, এক দশমিক শূন্য শূন্য পাঁচ আট, এটা কয়বার হবে বারো বার, এটাকে যদি বারো বার গুণ করো তাহলে এটা ফল পাবে, সেই ফল থেকে তোমরা কি করবে এক বিয়োগ করবে। এবার যে ফলটা থাকবে সেই ফলের সাথে দুইশো গুণ দিলে তুমি চোদ্দো দশমিক তিন সাত পাবে। এবার দ্বিতীয় কিস্তি, দ্বিতীয় মাসে তিনি আবার দুশো টাকা কিস্তি রাখলেন, তাহলে মুনাফার হার, মুনাফার হার কত, শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ আট, শূন্য দশমিক কি শূন্য শূন্য পাঁচ আট, আর এটা থাকবে কত এগারো মাস স্থায়ী থাকবে।
দ্বিতীয় মাস থাক জমা দিলে সাথে কি সেটা এক বছর পুরো জমা হবে না, সেটা থাকবে কত? এগারো মাস। তাহলে মুনাফা সমান কি হয়েছে? পি সমান দুইশো ওয়ান প্লাস আর এর মান হচ্ছে শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ আট। এখন এন এ মান, এন এ মান এটাতে বারো মাস ছিল, এখানে যদি এগারো মাস জমা থাকবে তাহলে এন এ মান হবে কত? এগারো বিয়োগ এক। তো আগের মতো তোমরা কী করবে, ক্যালকুলেটারে এক দশমিক এটার সাথে যোগ করলে কী হবে এক দশমিক শূন্য শূন্য পাঁচ আট, এটাকে এগারো বার গুণ করবে, এগারো বার গুণ করে যে ফল বের হবে সেই ফল থেকে তুমি এক বিয়োগ করবে। এবার এই ফলকে সাথে তুমি দুশো টাকা দুশো গুণ করলে পাবে তেরো দশমিক এক চার। এবার আসো তৃতীয় মাস। তৃতীয় মাসে কি আছে, এখানে তিনি তৃতীয় মাস জমা দিলেন দুশো টাকা, মুনাফার হার আগের মধ্যে শূন্য দশমিক শূন্য শূন্য পাঁচ আট। তৃতীয় মাস যদি তিন নম্বর মাস টাকা জমা দেয় তাহলে তিন নম্বর মাসের টাকা থাকবে কত? দশ মাস জমা থাকবে। মুনাফার সূত্র কি যে P P into one plus R whole to the power N minus one, এই সূত্রটা অনুযায়ী তারপর পির মান হচ্ছে দুইশো, এখানে এক যোগ মুনাফার হারটা লিখলাম, আর এখানে এন এর মানটা কত হবে, এন এর মানটা হবে এবার কত দশ বিয়োগ কত এক। তাহলে আমরা কি করব, এটাকে যদি সরল করি, সরল করলে আমরা পাবো কত এগারো দশমিক নয় এক। কী হবে আগের মতো এক দশমিক শূন্য, এটা যোগ করলে কি হয় এক দশমিক শূন্য শূন্য পাঁচ আট, এই সংখ্যাটা আমরা দশ বার গুণ করব। দশ বার গুণ করার পর প্রাপ্ত ফল থেকে এক বিয়োগ করব। এবার যে ফলটা পাবো এক বিয়োগ করার পর সেই ফলের সাথে দুশো গুণ দিলে হবে এগারো দশমিক নয় এক। এবার চতুর্থ মাসে তিনি আবার দুশো টাকা জমা করবেন, তাহলে মুনাফার হার আগেরটাই আছে। এক চতুর্থ মাস জমা করলে সেই চতুর্থ মাসের টাকাটা নয় মাস পর্যন্ত স্থায়ী থাকবে, জমা থাকবে এক বছরের মধ্যে সেটা নয় মাস স্থায়ী থাকবে। প্রথম মাস প্রথম কিস্তি বারো মাস থাকে, দ্বিতীয় কিস্তি এগারো মাস থাকে, তৃতীয় কিস্তি দশ মাস, তো চতুর্থ কিস্তি কী হবে নয় মাস জমা থাকবে। তো মুনাফা আগের মতো দুইশো, মানে মুন ফিটা আর কি, P into one plus R whole to the power N, পির মান দুইশো আর এক যোগ আর এর মান বসালাম, আর এখানে এন এর মানটা হবে কত, যে নয় মাসে নয় বার বিয়োগ এক। তা আগের মতো যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে কত পাবো শূন্য দশমিক ছয় নয় আমরা পাবো। পঞ্চম কিস্তিতে এরকম দুশো জমা দিলেন, মুনাফার আগেরটা আছে, সময় এবার কিন্তু আট মাস, তাহলে মুনাফা সূত্র বসিয়ে দিলাম, মুনাফা ফি সমান হচ্ছে আমার দুইশো আর ওয়ান প্লাস আর মান বসালাম, আর এখানে হচ্ছে এন মান হবে আট বিয়োগ এক। তা আগের মধ্যে ক্যালকুলেশন করলে আমরা পাবো নয় দশমিক চার সাত টাকা। ষষ্ঠ মাসে তিনি জমা দিবেন দুইশো টাকা, মুনাফার আর আগেরটাই আছে, সময় ষষ্ঠ মাস জমা দিলে ওই ওই টাকাটা থাকে কত মাস, সাত মাস জমা থাকবে, ঠিক আছে। এবার তাহলে মুনাফা সমান কি যে P into one plus R whole to the power N minus one, তাহলে এই এখানে এন মান কত হবে সাত, যেহেতু সাত মাস জমা থাকবে এন মান হবে সাত। তা আবার আমরা যদি ক্যালকুলেশন করি তাহলে এবার আসো তাহলে আমরা ষষ্ঠ মাসে আট দশমিক ছয় টাকা, সপ্তম মাসে জমা দিলে সেটা ছয় মাস স্থায়ী থাকবে, মুনাফা আগের মতোই দুইশো মানে P into one plus R whole to the power N minus one, তাহলে দুই পির মান দুইশো ওয়ান প্লাস আর মান এটা, আর এন মান এখন হবে কত ছয় বিয়োগ কত এক, তাহলে এর সমাধান করলে আমরা পাবো কত সাত দশমিক শূন্য ছয় টাকা। অষ্টম মাসে তিনি যদি দুশো টাকা জমা দেন মুনাফার আগে থাকবে, অষ্টম মাসে কিস্তি জমা দিলে সেই টাকা পাঁচ মাস স্থায়ী থাকে, তখন মুনাফা সূত্র বসে P into one plus R whole to the power N, তাহলে পির মান ওয়ান প্লাস আর মান বসালাম, এন এর মান এখন কত হবে পাঁচ বিয়োগ এক, এটাকে যদি আমরা সমাধান করি তাহলে পাঁচ দশমিক আট সাত পাবো। এবার আসো আমরা দশ নবম মাসে একই রকম দুশো টাকা জমা, মুনাফার আর আগেরটা নবম মাসে টাকা চার মাস জমা থাকবে, সূত্র যদি আমরা বসিয়ে দিই তাহলে শুধু এন এর মানটা পরিবর্তন হবে, এন এর মান হবে কত চার মাস, সমাধান করলে এটার মান আমরা পাবো চার দশমিক ছয় আট টাকা। আর দশ কিস্তিতে যখন দশম কিস্তিতে দশ দুশো টাকা জমা দিবেন, মুনাফার হার আগেরটা, শুধু দশম কিস্তি টাকা জমা দিলে দশম মাস মনে করো অক্টোবর মাস, নভেম্বর, ডিসেম্বর, তাহলে তিন মাস স্থায়ী থাকবে তিন, আর মুনাফার সূত্রটা আমরা বসিয়ে দিলাম দুইশো one plus R whole to the power N minus one, শুধু এখানে এন মান চার জায়গা কী হবে তিন হবে। তিন সমাধানটা ক্যালকুলেশন করলে আমরা কী পাবো তিন দশমিক পাঁচ শূন্য টাকা পাবো। এবার এগারো নম্বর মাসেরটা আমরা যদি হিসেব করি, দুইশো টাকা জমা দিলে মুনাফার আগেরটা আছে এগারো নম্বর মাস মানে নভেম্বর মাসে টাকা জমা দিল, তাহলে নভেম্বর ডিসেম্বর দুই মাস স্থায়ী হলো, এটা দুই মাস থাকবে। তাহলে এখানে যে এন আছে এন এর মানটা কী হবে দুই হবে, শুধু এন এর মানটা পরিবর্তন হয়ে কী হবে দুই হবে। তাহলে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আমরা কী পাবো দুই দশমিক তিন তিন টাকা। এবার বারো নম্বর মাস মানে ডিসেম্বর মাসে যদি আমরা টাকাটা জমা দিই, দুশো টাকা জমা দিলাম, মুনাফার আগেই থাকবে, কিন্তু আমাকে মুনাফা দেবে মাত্র এক মাস, কারণ ডিসেম্বর মাস শেষ মাস, আমি মুনাফা কত এক মাসে টাকা পাবো। এই জন্য এখানে এন এর মানটা কি পরিবর্তন, সাথে ওই যে P into one plus R whole to the power N, N এর মানটা এখানে এক মাস, এই জন্য এক বসবে আর বিয়োগ এক। এটাকে যদি আমরা সমাধান করি তাহলে আমরা কি পাবো এক দশমিক এক ছয় টাকা। তাহলে দেখো মোট প্রাপ্য মুনাফা চক্রবৃদ্ধি মুনাফা হবে কত বিরানব্বই দশমিক চার চার টাকা। আশা করি বুঝতে সমস্যা হয়নি, শুধু একটু ক্যালকুলেশনটা করবে শুধু এই অংশটা। ধরো এইভাবে যদি এক দশমিক শূন্য শূন্য পাঁচ আট তুমি ক্যালকুলেট সায়েন্টিফিক ক্যালকুলেটর থাকলে কী লিখবে এক দশমিক শূন্য শূন্য পাঁচ আট, এখানে একটা পাওয়ার আছে, পাওয়ার উপর চার লিখে সমান চিহ্ন দিলে তোমার একটা রেজাল্ট বেরোবে, এই রেজাল্ট থেকে তুমি এক বিয়োগ করবে, বিয়োগ করলে যে ফল পাবে সেই ফলের সাথে তুমি দুইশো গুণ করবে, তাহলে চার দশমিক ছয় আট। এভাবে সবগুলো তুমি কি ক্যালকুলেশন করে সমাধান করতে পারবে। আশা করি বুঝতে পেরেছো। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।